ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী সদর উপজেলার মাধবদীতে বইছে নির্বাচনের আমেজ ও জোর প্রচারণা। বিস্তারিত দেখুন নরসিংদী নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই প্রার্থীরা ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় মাধবদী বিরামপুর ৪ নং ওয়ার্ডে নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেনের পক্ষে প্রচার চালাচ্ছেন মাধবদী শহর শাখা জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মাসুম পারভেজ ও মাধবদী থানা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন খান সহ অত্র ওয়ার্ডের অন্যান্য নেতাকর্মীরা লিফলেট বিতরণ ও নির্বাচনী মিছিল করেন। এ সময় তারা বলেন, নির্বাচনের দিনে যোগ্য প্রার্থী হিসেবে আনোয়ার হোসেনকেই বেছে নেবে জনগণ।